নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগত। আজ নিয়ে এসেছি স্বাস্থ্যগুণে ভরপুরে চ্যবনপ্রাশ এবার তৈরি করুন ঘরে বসেই। শিখে নিন চ্যবনপ্রাশ তৈরি করার পদ্ধতি ঘরে বসেই। কি কি বস্তু লাগবে, কি কি আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। চ্যবনপ্রাশের নাম আমরা অনেকেই শুনেছি, কিন্তু খেয়ে দেখা হয়নি হয়তো সবার। এবার করোনা আসার আসার পরেও কিছু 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 মানুষ ঘরে চ্যবনপ্রাশ তৈরি করেছেন। প্রাকৃতিক নানা উপাদানের ব্যবহার আগের তুলনায় অনেক বেড়েছে। প্রতিবেশী দেশ ভারতে শীতকালে শীতকালে অনেকে নিয়মিত চ্যবনপ্রাশ খেয়ে থাকেন। এমনিতে চ্যবনপ্রাশের নানা গুণ রয়েছে, তবে শরীর গরম রাখতে খুবই সাহায্য করে বিভিন্ন জড়িবুটি দিয়ে তৈরি এই মিশ্রণ। এছাড়াও শ্বাসনালী সচল রাখতে চ্যবনপ্রাশের জুড়ি মেলা ভার। চ্যবনপ্রাশ খেলে শরীরে এনার্জি বাড়ে। চাইলে বাড়িতে তৈরি করে নিতে পারেন স্বাস্থ্যগুণে ভরপুর চ্যবনপ্রাশ। জেনে নিন সহজ রেসিপি। উদা উপকরণ: আমলকি এক কাপ, গুড় এক কাপ, মধু আধা কাপ, ঘি আধা কাপ, তিল তেল আধা কাপ আধা কাপ, এলাচ গুঁড়ো এক চামচ, ত্রিফলা গুঁড়ো এক চামচ, চন্দন গুঁড়ো এক চামচ, গোলমরিচ গুঁড়ো এক চামচ, আদা গুঁড়ো এক চামচ, দশমূল গুঁড়া এক চামচ, তেজপাতা চার থেকে পাঁচটি, জায়ফল গুঁড়া এক চামচ, লবঙ্গ গুঁড়া এক চামচ, দারুচিনি গুঁড়া এক চামচ, মৃগশিরা আধা চামচ ও নারকেশর আধা চামচ। যেভাবে বানাবেন: সব গুঁড়ো পাউডার একে একটা কাঁচের বাটিতে মিশিয়ে রাখুন। আমলকি ভালো করে ধুয়ে শুকিয়ে নিন। কাঁটা দিয়ে কাঁটা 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 দিয়ে আমলকির পাশ ভালোভাবে ফল ভালোভাবে গুঁড়িয়ে নিন। সব গুঁড়ো পাউডার একটা কাঁচের বাটিতে মিশিয়ে নিন এবং আমলকি ভালো করে ধুয়ে শুকিয়ে নিন। কাঁটা দিয়ে আমলকির গা চিরে দিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নিন। সেদ্ধ আমল আমলকির বীজ ফেলে চটকে চালুনি দিয়ে ছেঁকে রাখুন। একটি পাত্রে ঘি ও তেল গরম করে গুড় নিন। আমলকি কাঠ দিয়ে আঁচ কমিয়ে নাড়তে থাকুন। জল শুকিয়ে গেলে পাউডারের মিশ্রণ দিয়ে দিন। খুব ভালো করে মেশান। অল্প আঁচে কিছুক্ষণ জ্বালিয়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিন। আবার এই মিশ্রণের সঙ্গে মধু মেশান। কাঁচের বোতল সংরক্ষণ করুন। বাড়ির ছোট বড় সবাই প্রতিদিন সকালে মাত্র এক চামচ খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ে। তাহলে দেখলেন বন্ধুরা কত চ্যবনপ্রাশের গুণ। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।